প্রিয় দর্শক, আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকেই বিএনপি একের পর এক চাপ দিয়ে আসছে নির্বাচন দেওয়ার জন্য। ডক্টর ইউনূসকে নির্বাচন দেওয়ার জন্য যেভাবে চাপ দিচ্ছেন তা কিন্তু সাধারণ জনগণ মেনে নিতে পারছেন না। কেননা এতগুলা ছাত্রকে হত্যা করে যে শেখ হাসিনা দেশ ছেড়েছে, সে শেখ হাসিনা তিনি বাংলাদেশে আসার জন্য এখনও চেষ্টা চালাচ্ছে। যদি এখন নির্বাচন দিয়ে দেয়, সংস্কার না করে, AwamiLeague এর বিচার না করে, তাহলে কিন্তু তাদের বিচারও করবে না বিএনপি। এরকমই কিন্তু সাধারণ জনগণও জানে। উপদেষ্টারা তো তারা আগে থেকে জানে যে যদি নির্বাচিত সরকার আসে তাদের বিচার করবে না, সেই জন্য তারা সংস্কার করেই নির্বাচন দেবে। ডিসেম্বরের ভিতরে নির্বাচন দেবে বলেছেন ডক্টর ইউনূস। তারপরেও বিএনপি একের পর এক চাপ দিচ্ছেন কেন, তা নিয়েও জনগণ খেপে যাচ্ছে। জনগণ বলছে 10 বছর থাকুক ডক্টর ইউনূস। আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।